করে বাপ বেটি দুজন মিলে এখানে। হ্যাঁ,
আমরা দেখছি
কি দেখছো?
ক্যামেরা, দেখছি ক্যামেরা, চোখ দেখতে পাচ্ছি।
ক্যামেরা? হ্যাঁ, ফোন ছাড়া কিচ্ছু বোঝে না। সবাইকে হ্যালো বলে দাও, বলে hello everyone, welcome to our new video.
হ্যালো hello, আমার বলো 13 তারিখে আমার রাইট সেরেমনি আছে, তোমরা সকলে এসো, ঠিক আছে?
কাজলের টিপটা দেখো কেমন টাইপের হয়ে গেছে, চারিদিকটা খারাপ, মাঝখানটা উঠে গেছে, তাই না? এই ধরতে আসবে,
হুম, ও নিজে নিজে নিয়ে Vlog করার ট্রাই করে আর কি।
হুম, করবে কদিন বাদে, তোমারই জিনিস তো।
এখন দেখো আমরা যেখানে দাঁড়িয়েছি আমাদের ওপরে কিন্তু সেট অলরেডি তৈরি হয়ে গেছে, মানে আমাদের তোর বিয়ের সেট এটা। তো আপাতত ওপরে এরকম টাইপের শেডটা তৈরি করা হয়েছে, আর এইটা মোটামুটি বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ, কমপ্লিট করবে। তো বাইরের দিকটা তোমরা যদি দেখো, এখানটা দেখো কিরকম বাঁশ দিয়ে স্ট্রাকচারটা তৈরি করা আছে। এবারে এরপরে এইটা পুরোটা কিন্তু কাপড় দেওয়া হবে, ওপরটাও কিন্তু কভার করা হবে, ঠিক আছে? এরকম টাইপের থাকবে না। আর ওই যে বাইরে মোটামুটি আমাদের এই ঠিক গেটটার সামনের দিক থেকে আসতে গেলে ওখানটা আমাদের লেফট সাইডে পুরো একদম সামনে, হ্যাঁ এখানটা হচ্ছে আমাদের তোর ব্যানার থাকবে, ঠিক আছে?
এখানটায়
ব্যানার মানে বুঝতেই পারছো, একটা ছবি থাকবে আর কি, welcome banner যেটাকে বলা হয়। কি লেখা থাকবে ওর মধ্যে? আমি ভাত খাবো।
আমি ভাত খাবো, আমি ভাত খাবো, তোয়া ভাত খাবে, আমি তোয়া ভাত খাবো, তাই তো? দেখো মুখটা হাঁড়ি যেন কোথায় চলে এসছে। এখন হচ্ছে তুয়ার যে রাইস সেরেমনির দিন যে ড্রেসটা পরতে যাবে সেটা আনবক্সিং করবো, সেটা চলে এসছে। চলো ওটা কি এখন দেখাই তোমাদের।
চু একটু হ্যালো বলো সবাইকে, একটু হ্যালো বলে দাও, বলে হ্যালো গাইজ, আমি স্নান করে উঠেছি। হ্যাঁ কি করছো?
এই একটা জিনিস বার করছি, তোমার দেখাবো।
আমাকে দেখাবে?
হ্যাঁ
এর মধ্যে সেই ম্যাট ছিল না ও, এটার মধ্যে ম্যাট এখনো এখন ও তো বাইরেই আছে।
হ্যাঁ, ওটার মধ্যে ম্যাট ছিল, বাইরে আছে ওটা। এই দেখো, এই দেখো টাকাগুলো, এগুলো হচ্ছে হ্যাঁ প্রায় 1200-1300 টাকার মতন আছে এখানে।
ও বাবা, অনেক টাকা তো।
তো এগুলো হচ্ছে ওকে ফার্স্ট যখন ও আমাদের বাড়ি গেছিলো হসপিটাল থেকে, তো সবাই মুখ দেখে ওকে এই টাকাগুলো দিয়েছিল। এই যে এই টাকাগুলো জমিয়ে রেখেছি, যখন আর একটু জমবে ওকে একটা কিছু করে দেবো এই টাকাগুলো দিয়ে।
বাহ, সোনা গয়না করে দেবে আর কি।
আর বাদ বাকি আর কিছু দেখাচ্ছি না, অনেক কিছুই আছে ভেতরে। তো এই একটা জিনিস, এটা তো আজকে শেষ দিন। এই জিনিসটা হচ্ছে ওর না ওষুধ না, সেই হসপিটালের এই নাভিটা এটা।
ওষুধ, বাবা, এই হ্যাঁ এটা নাভি, মানে নারী নারী আর কি।
তো মানে ওই যেটা এই কি বলে ওটা, কট বলে ওটাকে। তো এইটা সেই। তো পরিবারে সবাই বলছে ফ্যামিলিতে যে এইটা নাকি মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলে ফেলে দিতে হয় এটা। তো আমার এখনও সেটা ফেলা হয়নি, ফেলার ইচ্ছাও ছিল না এটাকে বাড়িতে রেখে দেওয়ার।
খুব ইচ্ছা ছিল এটা বাড়িতে রেখে দেওয়ার। না আমি সে কবে দেখেছি, অনেকদিন আগেই দেখেছিলাম, কেমন হয়ে গেছে এটা।
তো কি আমি যত্ন করে রেখে দিই।
তো এটা ফেলে দিতে হয়, তো ফেলে দেওয়ার তো কোনো ইচ্ছা নেই, কিন্তু কি করবো, ফেলে দিতে হবে। মানে ফেলে দিতে বলতে এখন দিতে হয় কোনো স্কুলে, মানে এটা আমারও ফেলেছে অনেক, সব বাচ্চাদেরই ফেলা হয়, তো এরও ফেলে দিতে হবে। তো আজকে ভাবছি এটাকে কোনো একটা স্কুলে দিয়ে দেবো, এই কোন স্কুলে দেওয়া যায় সেজন্য একটু দেখে বার করে রাখছি। প্রত্যেকবার ভুলে যায়, আর সামনে ওর মুখে ভাতও চলে আসছে, এটা ফেলে দিতে হবেই, কিছু করার নেই।
হুম
বাড়ি থেকে বলছে যে ফেলে দেওয়াটা দরকার, উচিত, সেই জন্য ফেলে দিচ্ছি। এই যে প্যাকেটটাই করে রেখে দিলাম, ফেলে দিই। কষ্ট হচ্ছে, কি করবো, রেখে দেওয়ার ইচ্ছা ছিল, বাট কি করবো আর ফেলে দিই। এই একটা শেষ, মানে শেষ জিনিস বলা যাবে না, এটা একটা কি বলবো অন্যরকম একটা জিনিস। কেউ কেউ এখন দেখছি অনেকে রেখে দিচ্ছে, এটাকে না দেখছি ফ্রেম করছে, মানে বাচ্চার ছবি দিয়ে এইগুলো, এই ক্লিপগুলো দিয়ে ফ্রেম করে, অনেকে দেখেছি।
হুম হুম
বাট করা যাবে না, বাদ দাও, কিছু করার নেই। এটাকে আমি সামনে রেখে দিয়ে আজকে মনে করে ফেলে দিতে হবে।
হুম।
তো এই যে আমাদের আরেকটা ড্রেস চলে এসেছে রাইস সেরেমনির জন্য, এটাও আমরা ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি। এই যে এটা হচ্ছে রাইস, এই দেখো ফার্স্ট ক্রাই থেকে আবার নিয়েছি।
ইয়ো, আর
এটা আসলে কেটে সকালবেলা দেখে নিয়েছিলাম, কারণ তাড়াহুড়ো তো ভিডিও করা হয়নি, তো তোমাদের একবার দেখাবো এটা। এই যে ওই যে আগের ড্রেসগুলো দেখেছিলে, ওটাও রাইস সেরেমনির দিন পরানো হবে, কিন্তু এটা হচ্ছে মেন ড্রেস। এটা আমাদের একটা রেডটা নিয়েছি কারণ আমরা সবাই রেড পরার প্ল্যান করছি, মানে সেদিনকে আমাদের কালার থাকবে সবার রেড, সেদিনকে আমরা সবাই রেড পরবো, সেই জন্য ওর ড্রেসটাও আমরা রেড নিয়েছি। এই যে রেড কালারের ড্রেসটা, এটা খুব পছন্দ হয়েছে আমাদের সবার। কি সুন্দর দেখো জিপলক করা। এটা আমরা আগে দেখে নিয়েছি, তোমাদেরকে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে রাইস সেরেমনির দিন পরানো। দেখো
খুব সুন্দর না?
কি সুন্দর ড্রেসটা, এটা রেড কালারের না হয়েছে, আমরা সেদিনকে রেডই পরবো, তোমাদের সৌভিকদাও সেদিনকে রেডই পরবে। এই দেখো সেদিনকে সব রেড ড্রেস সাজবো।
হুম।
দেখো এটা হচ্ছে ফার্স্ট ক্রাই, কিন্তু কম, মানে ব্র্যান্ডটা হচ্ছে মার্কেনিয়া।
হ্যাঁ, মার্ক অ্যান্ড মিয়া, ঠিক।
এই যে খুব সুন্দর ড্রেসটা। তো এই ড্রেসটা এখন বার করেছি কারণ হচ্ছে এই ড্রেসটা পরে একটা ফটোশ্যুট করানো হবে আমাদের তুয়ার, কারণ আমাদের যে রাইস সেরেমনি হবে সেখানে গেট বসানো হবে, তো সেখানে একটা ব্যানার টাঙানো হবে, সেখানে ওর ফটো দিয়ে ব্যানার টাঙানো হবে, সেই জন্য এই জামাটা পরে ফটোশ্যুট করাবো ওর।
ওই যেহেতু এই ফটোটা মানে এই ড্রেসটা পরে ফটোটাতেই ব্যানারের মধ্যে লাগানো হবে, তো
হ্যাঁ, সেই জন্যই এই ড্রেসটা সব থেকে সুন্দর লাগলো। আর পরে ওর ট্রাইও হয়ে যাবে, দেখবো ফিটিংসটা কেমন, কেন পরানো হয়নি আসার পর থেকে, সেই জন্য
যাতে মানে রাস্তা থেকে লোকে এসে না দেখতে পায় যে ও আচ্ছা আচ্ছা এই মেয়েটাকে তো দিল, মানে এই মেয়েটারই সাইজ সেরেমনি হচ্ছে, দেখে যাতে অসুবিধা না, মানে চিনতে যাতে না, চিনতে অসুবিধা যাতে না হয়।
চিনতে না পায়। আর ওর ফটো দিয়ে ব্যানার করবো, এই ড্রেসটা পরিয়ে ভালো করে ফটোশ্যুট করবো। তো তুয়ার জন্য এখানে আর একটা বেবি কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছি, সেটা হচ্ছে মাইলো থেকে। তো মাইলো থেকে আমি আরেকবার প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে একটা ওয়াইপস আর হচ্ছে একটা ওর বেবি ক্লথ টাইপের, মানে যার মধ্যে শীতকালে ছোট বাচ্চাদের নিয়ে ঘোরা যায় বাইরে, সেরকম টাইপের একটা ক্লথ অর্ডার করেছিলাম দুটো। তো ওই প্রোডাক্টগুলো খুব ভালো লেগেছিলো, সেই জন্য মাইলো থেকে এবার আরও দুটো জিনিস আমি অর্ডার করেছি। আর কথা বলতে দেয় না দেখো। তো এই মাইলোটা কোনো প্রমোশন না, এটা হচ্ছে একটা অ্যাপ। এটা হচ্ছে প্রেগনেন্ট মা আর যারা আফটার প্রেগনেন্সি পরে যারা বেবি কেয়ারের জন্য এই অ্যাপটা। তো সেখান থেকে প্রেগনেন্সি মায়েদের জন্য সব কিছু পাওয়া যায়, প্লাস বেবি কেয়ারের ডাইপার, ওয়াইপ সব পাওয়া যায়। আমাকে কথা বলতে দিচ্ছে না দেখো, এখন এত দুষ্ট হয়েছে, বসতে শিখেছে কি সব ধরে টানবে। তো এখন সেটাই তো আমি আনবক্সিং করে দেখাবো কি কি এসছে। তো যে দুটো জিনিস বলেছিস তা মানে অর্ডার করেছিলাম, তার সাথে আরো অনেক কিছু ওরা পাঠিয়েছে। এটা হচ্ছে এক্সট্রা কি বলে trial, free ট্রায়ালের জন্য পাঠিয়েছে।
Free trial, free trial.
তো এটা আমি আগে একবার খুলে দেখা হয়ে গেছে মানে কি কি এসছে, তো আবার খুলে সেটা দেখাচ্ছি। এই দাঁড়া আমি খুলছি, দাঁড়া দাঁড়া। এরকম ঠিক সেম ভাবে এরকম ভাবে এসেছিল, ও আবার ঠিক সেম ভাবে এরকম গুছিয়ে রেখে দিয়েছে।
যাতে দেখাতে সুবিধা হয়।
হ্যাঁ, তো এটা হচ্ছে একটা সামন্ত স্যাভলনের একটা এ কি বলে হ্যাঁ পোস্টার টাইপ, বেবি কেয়ার।
প্রসপেক্টাস টাইপের।
আর এটা হচ্ছে মাইলোর মনে হয় কোনো ফ্রি অফার চলছে, সেটার জন্য একটা এ দিয়েছে। দাঁড়া তোকে নেবো না আমি, তোকে বসিয়ে দেবো এখানে।
হুম।
তুই বস, তুই আমাকে দেখা দিবি না, সব কিছু নেবে। এখন বসতে শিখেছে না, সব হাত বাড়ায়। তা আমি এখন একটা বার করে দেখাচ্ছি এগুলো। এই যেটা হচ্ছে বড় ফিডিং বোতল, এই যে, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা আর কি আছে? ও এটাতে একটাই ছিল, আমি দুখানা ডাইপার। এটা হচ্ছে এস সাইজের আছে দেখো, না এটা এস সাইজে দেখো, 2 প্যান্টস।
না, এস সাইজ না, এটা মানে এম সাইজ। ও আচ্ছা আচ্ছা, এস।
এর আগেও আমি মাইলোটা মানে এ করেছিলাম, ইউজ করেছিলাম, ভালোই বেশ। আর এটা হচ্ছে এম সাইজের ডাইপার্স মাইলোর, এগুলো সব ফ্রি ট্রায়ালের জন্য দিয়েছে। আর এটা স্যাভলন একটা লিকুইড দিয়েছে, এটা হচ্ছে ওর জামা কাপড়ের পরিষ্কারের জন্য লাগবে। আর এটা হচ্ছে দুটো নিপল, সেটা অর্ডার করা হয়েছিল না, এটা অর্ডার করা হয়েছিল।
হুম।
মানে এই তিনটে প্রোডাক্ট এসছে আমার, এই যে। তো এগুলো এখন আমি একটু খুলে খুলে দেখাবো। ওই এখন বসে আছে, নাহলে আমাকে কিছু করতেই দিচ্ছে না, চুপ করে বসে আছে, একটা বদমাশ হয়েছে। আমি এগুলো একটু খুলে খুলে দেখা, এটাকে সাইড করি। এবার এই বড় ফিডিং বোতলটা আমি একটু ওপেন করে দেখাবো। এই যে কি সুন্দর করে হাতি ফাতি হয়েছে।
আবার এটা হাতি ছবি আছে বলে কিন্তু দামও বেশি।
হ্যাঁ, দামটা একটু বেশি, মানে যেটা নর্মাল ট্রান্সপারেন্ট ছিল ওটার দাম কম, কিন্তু এই হাতি ওটাও একটা অন্য কিছু একটা নিয়েছি, ওটা মনে হয় একটা বিয়ার আছে, বিয়ার খাবার না, এটা হচ্ছে পশু বিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপারেন্ট। হুম হুম।
তা এটাকে ওপেন করছি।
এই সাথে আবার চামচ আছে দেখো, এই দেখো, আর সাথে একটা নিপ্পল দেওয়া আছে, কি সুন্দর দেখো। মানে বাচ্চারা যাতে খুব ধরে মজা, যাতে মজা পেয়ে খেতে পারে সেই জন্য এগুলো দেওয়া, যারা ওরা ভালোভাবে মজা করে খেতে পারে।
হ্যাঁ, ভেতরে কিন্তু নিপলসটা ভেতর দিকে আছে।
ভেতরে একটা নিপলস আছে, আরও এক্সট্রা দুটো নিয়েছিলাম, তো এটা ওরা দেয় ওখান থেকে। তো এটা খুলে একটু দেখি ভেতরে, এটা আবার চামচ দেওয়া, কি সুন্দর দেখো কালারটা। হ্যাঁ এরম ভাবে। ও আচ্ছা, চামচটা এখানে লাগিয়ে, এখানে চামচের ভেতরে ফুটো আছে, যাতে এখান দিয়ে এরম ভাবে খাওয়ালে দুধটা পড়ে আর বাচ্চারা খেতে পারে। বা এটা নতুন সিস্টেম গো, ইস দারুণ। এটা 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 দেখেছি অবশ্য আগে ভিডিওতে, অন্য অন্য অনেকে দেখেছিলাম, তো এটা দেখলাম এর সাথে দিচ্ছে।
হুম,
দাঁড়া ওটাকে বার করে, দাঁড়া এটা বার করতে পারছি না। এই কি সুন্দর, এটা মানে টেনে লাগায়। হ্যাঁ এই যে,
লেগে গেল।
এই যে দেখো খুব নরম, মানে এই যে এইগুলো মানে বাচ্চাদের হয়তো খুব সফটের জন্য।
হুম, আবার এই চামচের মধ্যে আবার হচ্ছে ফুটো আছে দেখো, মানে এখান থেকে যাতে বেবি খেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ মানে অনেকে যারা নিপলস হয়তো পছন্দ হচ্ছে না এগুলো।
আচ্ছা, এই যে এখানে ফুটো আছে আর কি, মানে এর মুখে কোনোভাবে লাগাতে হয় I think.
দাঁড়াও দেখছি, এটা আমরা বার করে নিই একটু। এগুলো সব গরম জল দিয়ে, তারপরে গরম জল দিয়ে ফুটিয়ে তারপর স্টার্ট করতে হবে। আচ্ছা এইভাবে
এ কি সুন্দর, পুরো ইউনিক।
এরম ভাবে ধরে মনে পড়বে তখন আমার খাই, খা
<laughs>
ধরতে যাচ্ছে। এটা কি মাম্মা?
খা।
এটা কি? এটা তোমার, তোমার হাতু না এটা এলিফ্যান্ট? ধরছে, ধরতে পারছে না, এই ধরবে দেখো। মুখে দেবে না, ঠিক আছে, মুখে দেবে না।
কি করে এটা, কি করে?
এটা তোমার জিনিস তো, তুমি এবার থেকে তো ফিটিং বোতলে খাবে।
এটা ছোট,
এটা ছোটটা, ওটা বড়টাতে কি করে? বড়টাতে মানে জল খাওয়ায় নাকি ছোটতে?
ওটা দিয়ে দুধ খাওয়া হয়।
আমার মনে হয় বড়টাতে দুধ খাওয়ায় আর ছোটতে জল। তো হয়ে যায়।
ফার্স্ট টাইম তোমরা যদি কেউ জেনে থাকো তো তাহলে বলো, আমাদের এক্সপিরিয়েন্স নেই।
হ্যাঁ এটা মনে হয় জলই খাওয়াতে দেখেছি সবাইকে। তো এটাও হচ্ছে ব্লু কালার, ওটা সি গ্রিন কালারের ছিল, এটা হচ্ছে ব্লু কালারের।
হ্যাঁ,
তো এটা আর খুলে দেখানো না, সেম সেম জিনিস।
একটু সামনে থেকে দেখাও, মানে ডিজাইনটা কি সুন্দর।
এটা হচ্ছে নাইট, মানে নাইট ভার্সন, বিয়ার ঘুমাচ্ছে কিছুর ওপর।
হ্যাঁ,
রেখে দিচ্ছি, এটা হয়ে গেছে। সেমই জিনিস, এরকমই মনে হচ্ছে ছোট।
এটা ছোট বড় জাস্ট।
এটারও ওই চামচ আছে ওরকম। তো ফ্রি টায়ারের জন্য দিয়েছে ওখান থেকে। ফ্রি টায়ার প্রত্যেকবার, আগেরবার ডাইপার দিয়েছিল, তো এইবারে হচ্ছে এই ডাইপারটা দিয়েছে। এটা হচ্ছে এস সাইজের, ওরকম এস সাইজ হয়ে যায়, এই মিডিয়ামটাই ভালো হয়, তো এস সাইজটাই যে।
দুটো আছে এর মধ্যে। এই ডাইপারগুলো খুব ভালো, আর ওটা হচ্ছে এম সাইজের। তো আমি যখন থেকে মানে প্রেগনেন্ট ছিলাম, তো 3 মান্থস আফটার তারপর থেকে আমি এই অ্যাপটা ইউজ করতাম। তো বেবি কীরকম গ্রো হচ্ছে, কেমন কেয়ার নিতে হবে, কীরকম ওর হচ্ছে, সেইগুলো ব্যাপারে। খাবে তো ফিডিং বোতলে? হ্যাঁ, তুমি তো ফিডিং বোতলে খাবে তো। দেখো সবাই তোমাকে দেখছে ওখানে, তুমি এখন সবাইকে গুড বাই বলে দাও, টাটা টাটা বলে দাও, টাটা।
বলে গুড বাই, টাটা tata টাটা টাটা।
আমি একটু tata good bye বলে দাও, বলে দাও, বলে দাও। এ তো হাসি দিয়ে দাও, তো হাসি দিয়ে দাও।
হাঁচি দিয়ে দিয়েছে, টাটা।
সবাইকে বলে দাও গুড নাইট, টাটা।